পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের একটি ইষ্ট প্রসঙ্গ। আমাকে যদি এখন বলে পুরীর সমুদ্রে নামতে, আমি নামব, কিন্তু ততটুকুই যাব যতটুকু আমি যেতে পারি। কোনো ভগবানের অপেক্ষায় থাকব না যে তিনি এসে বাঁচাবেন। আমার ছেলে অসুস্থ হলে আমি ভগবানের কাছে প্রার্থনা জানাবো না, ডাক্তারের কাছে দেখাবো, যা যা করণীয় তাই করব। কেননা আমি জানি এইটাই আমার কর্তব্য। মানুষ এসেছে কর্মের কর্তব্য করতে, আর ভগবান ওই কর্মের কর্তব্যকেই আশীর্বাদ পুষ্ট করেন, দয়া করেন। যেহেতু সে ঠিক মতো করছে, তাই তিনি তাকে দয়া করবেন। আর আমি যদি সব ভুলে তোমাকেই চাই, কোনো বিষয়ের জন্যে না আমার ছেলের ভালো হোক এটা বলবোই না। ছেলের ভালো হোক না হোক ঠাকুর কি করবেন, আমি আমার কর্ম দিয়ে চেষ্টা করব। ছেলে তার নিজের কর্ম দিয়ে চেষ্টা করবে। তোমাকে আমি চাই, তুমি আমার সাথে থাকো, এটাই আমার কথা। আমার বাবা অসুস্থ, আমি তোমার কাছে কি প্রার্থনা করব? ডাক্তার ডাকতে পারি, কিন্তু তুমি আমার সাথে থাকো, আমার সাথে তোমাকে থাকতেই হবে, এইটাই আমার বিশ্বাস। ইষ্টপ্রসঙ্গটি নেওয়া হয়েছে আলোচনা পত্রিকা থেকে এপ্রিল দু হাজার তেইশ, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের মুখ থেকে নিঃসৃত। ঠাকুর সম্পর্কিত আরও ইষ্ট প্রসঙ্গ শোনার জন্য এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।